নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে জন্মাষ্টমীতে কোন কোন রাশির জাতক জাতিকারা উপকার পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট সময়ে গোচর করে। মঙ্গল মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি 26শে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। এই দিনে জন্মাষ্টমীর উৎসব পালিত হবে। গ্রহের সেনাপতি বুধের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। সমস্ত রাশির ওপর এই গোচরের প্রভাব দেখা যাবে। কিছু রাশির জাতক জাতিকারা বিশেষ সুবিধা পাবেন, আবার কিছু রাশির জাতকদের এই সময় সতর্ক থাকতে হবে। কোনো ব্যক্তির কোষ্ঠীতে মঙ্গল শক্তিশালী হলে সাফল্যের সম্ভাবনা থাকে। এই সময় সম্পদ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কেও উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে। জেনে নিন কোন রাশির জাতক জাতিকারা এই সময় উপকার পাবেন। প্রথমত সিংহ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহের এই যাত্রা সিংহ রাশির জাতকদের জন্য আশীর্বাদের চেয়ে কম নয়। এই সময়কালে এই রাশির জাতকরা তাদের সমস্ত কাজে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। এ সময় বেকারত্ব থেকে মুক্তি মিলবে। এই সময়ের মধ্যে আপনি কাঙ্ক্ষিত চাকরি পাবেন। দায়িত্ব বাড়বে, তবে আপনি সেগুলি স্বাচ্ছন্দ্যে সম্পন্ন করতে পারবেন। এরপর কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশির জাতকরা এই সময় সম্মান পাবেন। এই সময় ভাগ্য আপনার পাশে থাকবে। আপনি যদি রাজনীতিতে কেরিয়ার গড়ার কথা ভাবছেন, তবে এটি একটি ভালো সময় হবে। চাকরিজীবীরা এই সময়ে লাভবান হবেন। শিক্ষার্থীরা যদি বিদেশে পড়ার সুযোগ খুঁজছেন, তারাও এই সময়ে সুযোগ পাবেন। অর্থনৈতিক দিক থেকেও শক্তিশালী হবেন। আপনার সন্তানদের প্রতি আপনার দায়িত্ব পালন করবেন। এরপর এবং সর্বশেষ মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য মঙ্গল গ্রহের যাত্রা শুভ হবে। এ সময় আত্মবিশ্বাস, শক্তি ও সাহস বাড়বে। এই সময়ে ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। পরিবারে শান্তির পরিবেশ থাকবে। এই সময়ে বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে। ধর্মীয় এবং আধ্যাত্মিক কাজের প্রতি ঝোঁক বাড়বে। আপনি এই সময় একটি বিদেশি কোম্পানিতে কাজ করার সুযোগ পাবেন। অর্থাৎ এই জন্মাষ্টমীতে এই সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য খুবই সুযোগ বয়ে নিয়ে আসছে। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন যাদের এই ধরনের রাশি রয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।